আমরা বারে বারে এই অভিযোগ করে এসেছিলাম যে তৃণমূল নেতাদের বিএলওর তালিকায় নাম দিয়ে তাদেরকে ভোটের সময় কাজে লাগানো হয় এবং এই যে ফেক ভোটার, ভুয়ো ভোটার, মিসিং ভোটার, বিভিন্ন টাইপের যে ভোটার লিস্টে যে ভুল রয়ে গেছে, ত্রুটি রয়ে গেছে, তার কারণ হচ্ছে এইটাই যে তৃণমূল নেতাদের নাম বিএলও তালিকায় দেওয়ার জন্য তারা পক্ষপাতিত্ব করছেন। তাই আজকে মেদিনীপুর শহরে দেখতে পাচ্ছি শঙ্কর মাঝি, তিনি তৃণমূলের দাপুটে নেতা, জেলার নেতা, তাকে বিএলও 183 নম্বর বুথ 9 নম্বর ওয়ার্ডে রাখা হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে এটাই যে ভোটার লিস্ট কোনোদিনই ত্রুটিমুক্ত হবে না। তাই আমরা দাবি জানিয়েছি এই জাতীয় শুধু শঙ্কর মাঝি নয়, এখানে বিশ্বজিৎ মণ্ডল থেকে শুরু করে বহু তৃণমূলের নেতা কর্মীরা আছে যারা বিএলও তালিকায় নাম আছে, এদেরকে অবিলম্বে বিএলও থেকে সরাতে হবে এবং ত্রুটি পূর্ণ যে লিস্ট আছে তাকে ত্রুটিমুক্ত করার যে প্রয়াস এসআইআর এর মাধ্যমে সেটা সম্পন্ন করার দাবি জানাচ্ছি।